ঐতিহ্যবাহী গাজীপুর জেলার বলদিঘাট বাজার। বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে প্রায় আটাত্তর কিলোমিটার উত্তরে এই বাজার। ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে জয়নাবাজার নেমে পনেরো কিলোমিটার পূর্ব দিকে আসলেই এই বাজারে দেখা মিলবে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের পূর্ব থেকেই এই বাজারের অবস্থান। গ্রামীণ হাটগুলো সাপ্তাহিক হয়ে থাকে। সাপ্তাহিক হাটবারে জমে ওঠে এই হাটগুলো। আজ সাপ্তাহিক হাটবার, সপ্তাহে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার এখানে হাট বসে। বৈশাখ মাসের রোদ বৃষ্টি ঝড়ে অনেক প্রতিকূলতার মাঝে তাদের উৎপাদিত সবজি নিয়ে এসেছে এই হাটে বিক্রি করতে। শহরে এলাকার মানুষদের জীবনযাত্রা আর গ্রাম এলাকার মানুষদের জীবনযাত্রার মধ্যে রয়েছে বেশ পার্থক্য। গ্রাম এলাকার মানুষেরা অপেক্ষায় থাকে এই সাপ্তাহিক হাটের।
কি কি আনছেন বাজারে?
পুঁইশাক আনছি, জালি কুমড়া আনছি। জালি কুমড়া একটা আশি টাকা, সত্তর টাকা।
আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
সপ্তাহের এই হাটবার দিনগুলোতে তাদের উৎপাদিত সবজি নিয়ে এসে বিক্রি করে, কেউ বা সবজি কেনার জন্য এই হাটে আসে। গ্রাম এলাকায় আখের গুড়ের চাহিদা বেশ বিদ্যমান। প্রায় প্রতিটি হাটেই এরকম আখের গুড়ের দোকানের দেখা মিলবে। সাথে মুখরোচক খাবার, বিভিন্ন ধরনের খাবারের পসরা সাজিয়ে বসেছে এইসব দোকানিরা।
গ্রাম এলাকার মানুষেরা পুরো সপ্তাহের বাজার এরকম সাপ্তাহিক হাট থেকেই করে থাকে। একেবারে খাঁটি গাভীর দুধ বিক্রি হচ্ছে সত্তর টাকা কেজিতে এই বলদিঘাট বাজারে।
জালি।
জালি বলতে মাছ ধরা জালি,
খেলা মাছ মারার জালি, মাছ ধরার জালি, ধর্মজাল, মশারি, বিভিন্ন আইটেম।
এগুলো সবগুলো জালি নাকি? এগুলো কি?
হ্যাঁ, এগুলো হলো ধর্মজাল, ষাট কেজি ওজন।
একটু কতদিন যাবত এগুলো বিক্রি করছেন আপনি?
এগুলি বহুদিন যাবত, তিরিশ বছর।
কত বছর হবে? তিরিশ বছর। শুধু এগুলো বিক্রি করেন?
মশারি, বিছনা চাদর, এগুলো বহুদিন যাবত।
মশারি বিক্রি করেন? এই বাজারে কতদিন যাবত বিক্রি করছেন? কয় বছর হবে?
এগুলো কত আট নয় বছর।
এই বাজারে বয়স কতদিন হতে পারে?
এটা অনেক অনেক আগে, সংগ্রাম আগের বাজার,
এটা কি সংগ্রামের আগে বাজার?
সংগ্রাম আগের বাজার,
চাচা, কি সংগ্রামের আগে বাজার? কনফার্ম আপনি?
হ্যাঁ সংগ্রাম আগের বাজার।
আপনার ছোটবেলায় এই বাজারে আসছেন? এগুলা কি বিক্রি করলেন ভাই? মাছ ধরা জালি। কত করে বিক্রি করলেন? একশো টাকা। আপনি কিনছেন ভাই মাছ ধরার জন্যে? নিজে মাছ ধরবেন নাকি? এটা কি করতেছেন? বিক্রি কেমন হতেছে? ভালোই মোটামুটি না? কি বেশি বিক্রি হতেছে? মাছ ধরা জালি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাদা কি অবস্থা, বিক্রি কেমন হয়?
ভালো।
ভালো হয়। এটা কি বের করতেছেন? চাপা চাপা। এগুলো কি নিজে দিছেন চাপা না কিনে আনছেন? নিজেরই চাপা এগুলো বানাইছেন? বন্ধুরা একেবারে ফ্রেশ চাপা বিক্রি করছেন, যেটা চাপা উনি নিজে বানিয়েছেন। আমরা দেখি এই যে বন্ধুরা হচ্ছে এই এই কি বলে মুটকি, মুটকি, মুটকির ভিতরে চাপাগুলো এভাবে একেবারে জাগ দেওয়া থাকে চাপানো অবস্থায়।
হয় না দাদা হয়? কেমন আছেন ভাই? ভালো আছেন? বেচা বিক্রি কেমন হয়? ভালো আছেন? আছি ভালো। ভালো আছেন? বেচা বিক্রি কেমন হচ্ছে? ভালো হচ্ছে মোটামুটি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বেচা বিক্রি কেমন হয়?
বেচা কিনা বেশি একটা জুত নাই।
অল্প অল্প হয়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাদা কি নিয়ে আসলেন বাবা? চিচিঙ্গা কত করে বিক্রি করতেছেন? বিশ টাকা কেজি, পঁচিশ টাকা কেজি। প্রিয় বন্ধুরা, এতক্ষণ যারা অর্থ দিচ্ছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি SHAMSUL HODA আজকে আপনাদের নিয়েছিলাম গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার এই বলদিঘাট বাজারে। বলদিঘাট বাজার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।